আমি বুক ভরে নিঃশ্বাস নিতে পারি না আমার বুক ভারী হয়ে আসে আমার একমাত্র ভাই এই দেশের জন্য শহীদ হয়েছে হাবিব হসপিটালে এত পরিমাণ মৃতদেহ ছিল এবং আহত সংখ্যা ছিল যে আমাদের ফোন দিয়ে বারবার তারা দিচ্ছিল যে লাশ রাখার জায়গা নেই আপনার দ্রুত নিয়ে যান আজ আজ সবাই এই গত পাঁচই আগস্ট আজকে এক মাস অতিবাহিত হয়েছে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে সবাই বুক ভরে নিঃশ্বাস নিচ্ছেন যেদিন পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে সেদিন সবাই খুব আনন্দ নিয়ে গণভবনের দিকে রওনা দিয়েছে সবাই খুব উচ্ছ্বাস করছিল সবাই লাইভে আসছিল আমার যত আমার আমার ফেসবুক ফ্রেন্ডের যারা অনেককে দেখছিলাম সবাই লাইভে চলে আসছে খুব উচ্ছ্বাস নিয়ে গণভবনের দিকে রওনা দিচ্ছে কিন্তু আমি খুব আতঙ্কিত ছিলাম কারণ আমার ভাই ততক্ষণে পোস্ট করেছে ফেসবুকে ওর শেষ পোস্ট ছিল যে আসুলিয়ার। থানা পুলিশ আত্মসমর্পণের দেশ স্বাধীন হওয়ার পরেও আশুরিয়া থানা পুলিশ আত্মসমর্পণের ঘোষণা দিয়ে গুলি করেছে আমার ভাইয়ের আঙ্গুলে আমার দেখার আমার দুইবার কথা হয়েছিল পাঁচ তারিখে মোট তিনবার কথা হয়েছে একবার কথা হয়েছে তখনও দৌড়াদৌড়ি করে আমার আমার সাথে কথা বলতেছে আমি বললাম যে তুই কোথায় আছিস বলে আমি রাস্তায় কারণ আমি জানি আমার ভাই আন্দোলনে যে তোর আমার ভাই মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ত্রিপল ইর তৃতীয় বর্ষের স্টুডেন্ট ছিল আমার ভাই খুবই মেধাবী ছিল আমার ভাইকে ওর ভার্সিটির রোড ডিপার্টমেন্টের টিচার আইনস্টাইন নাম দিয়েছিল আমার ভাই এত মেধাবী ছিল আমার ভাই পাশাপাশি একটা সার্ভিসিং সেন্টার খুলেছিল আসুলিয়াতে ও নিজে ওখানে থেকে নিজের পার্ট টাইম জব করে এবং নিজের সার্ভিসিং সেন্টারে টাকা দিয়ে নিজের পড়াশোনা নিজে চালাতো তো আমার ভাই আশুলিয়ায় আশেপাশে যে স্পটগুলো আন্দোলন হতো সেখানেই অংশগ্রহণ করতো চার তারিখে ও সারাদিন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আন্দোলনে অংশগ্রহণ করেছে রাতে ওর সাথে আমার দীর্ঘ সময় কথা হয়েছে তারপর ওকে আমি বারবার বলেছিলাম সাবধানভাবে অংশ মানে আন্দোলনে যেহেতু অংশগ্রহণ করছে ও যেন নিজের সেফটিটা মেনটেন করে চলে মুক্ত করা ছাড়া সেই আন্দোলন থেকে সরে যাওয়া এটা কোনোভাবে ওর পক্ষে সম্ভব ছিল না এই দেশকে মুক্ত করার ব্রত নিয়ে ও জীবন বাজি রেখে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল সর্বশেষ আমার ভাই যখন স্ট্যাটাস দেয় তারপরে অনেকবার ফোন দিই সর্বশেষ ও আমার ভাই চারটা তেরোতে আমার ফোন রিসিভ করেছে আট সেকেন্ড কথা হয়েছে শুধু বলেছে আমি আমি বলেছিলাম বিস্তারিত জানা বলেছে আমি ঠিক আছি বারবার ফোন দিস না ও তারপর আমি ছয়টার দিকে সংবাদ পাই যে আমার ভাইয়ের গুলি বুকে গুলি লেগেছে ও হাবিব হসপিটালে নিয়েছে ওকে মৃত অবস্থায় আছে আমাদের চলে যাওয়ার জন্য দ্রুত আমার ভাইকে রাত্রে আমরা এখানে গাড়ি পাচ্ছিলাম না সব বন্ধ ছিল রাত্রে আমি এগারোটার দিকে পৌঁছাই ওকে আমরা পৌঁছানোর আগেই ওর ভার্সিটি থেকে নিয়ে যায় কারণ হাবিব হসপিটালে এত পরিমাণ মৃতদেহ ছিল এবং আহত সংখ্যা ছিল যে আমাদের ফোন দিয়ে বারবার তারা দিচ্ছিল যে লাশ রাখার জায়গা নেই আপনার দ্রুত নিয়ে যান আমি গিয়ে দেখি আমার ভাইয়ের ভাইয়ের গাড়িতে রেখে দিয়েছে আমার ভাইয়ের রক্তে গেছে গাড়ির সমাজ যত শহীদ হয়েছে যত ছাত্র এবং যত শহীদ হয়েছে ওরা যে বাংলাদেশের স্বপ্ন দেখে শহীদ হয়েছে ওরা তো শহীদ হয়েই গেল সেই বাংলাদেশ তো পড়ে আছে সেই সে খাসিনা তো দেশ ত্যাগ করে নিজের জীবন বাঁচিয়েছে কিন্তু এই বাংলাদেশে তার সেটা প্রয়ে গেছে তার সব তার তার মনের মতো সবাইকে সে সব জায়গায় প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় সেটা করে দিয়ে গেছে এই বাংলাদেশের অনেক সংস্কার প্রয়োজন অনেক পুনর্গঠন প্রয়োজন আমি আমার ভাইয়ের ডার সার্টিফিকেটটাও সঠিক পাইনি দেরাধেনোর পর 6 তারিখে যখন ওর ভার্সিটি থেকে জামাজা শেষ হয়ে আমরা নিয়ে 왔ছি সোহরাওয়ার্দীতে ওর ভার্সিটির টিচাররা সহ আমরা নিয়ে 왔ছি ডার সার্টিফিকেট জন্য সোহরাওয়ার্দী থেকে বলেছে আছে উপরে নির্দেশনা আছে আমরা কোনো গুলি হল হওয়ার সার্টিফিকেট দিতে পারবো না এটা আমাদের আগের যে রেজিস্টার ছিল সেটা টিভি এসে নিয়ে গেছে এই যে দেশ স্বাধীন হয়েছে পাঁচ তারিখে ছয় তারিখেও তারা বলছে যে উপরে নির্দেশনা আছে এই সেট আপটা চেঞ্জ করতে হবে তার পরবর্তীতে আবার আমি হাবিব হসপিটাল থেকেও আমার ডেথ সার্টিফিকেট সংগ্রহ করার চেষ্টা করছি ডকুমেন্ট সংগ্রহ করার চেষ্টা করছি যে ওখানেই ওকে নেওয়া হয়েছে সেই রেজিস্টারটা পর্যন্ত আমাকে দেখা দেখতে দেওয়া হয়নি এই যে সেট আপটা এই সৈর শাসকের যে সেটা এটা চেঞ্জ করতে হবে আমাদের বাংলাদেশকে আবার পুনর্গঠন করতে হবে আমার ভাই সহ সকল শহীদরা তাদের জীবন বিসর্জন দিয়ে গেছে কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই আমাদের ওদের দায়িত্ব হয়তো ওরা পালন করে দেশকে স্বাধীন করেছে কিন্তু বাকি যারা ছাত্র এবং জনতা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তারা সবাই যদি ঘুমিয়ে যায় তাহলে দেশটা আবার ধ্বংস হয়ে যাবে দেশটাকে ধ্বংস হতে দেওয়া যাবে না কোনোভাবেই দেশটাকে পুনর্গঠন করতে হবে এই ছাত্র যারা এই আন্দোলনে ডাক দিয়েছিল আবার আর ছাত্রদের এই ডাকে জন সাধারণ জনগণ যেভাবে অংশগ্রহণ করে সবাই মিলে এই দেশটাকে স্বাধীন করেছে দ্বিতীয়বার সেই স্বাধীনতাকে রক্ষা করতে হবে আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা যতটা সহজ রক্ষা করা কিন্তু তার চেয়ে বেশি কঠিন তাই এই শহীদদেরকে ভুলে শহীদদের শহীদদের ভুলে সাথে সাথে আমরাও যদি ঘুমিয়ে যাই হবে না ওরা হয়তো জীবন বিসর্জন দিয়ে ঘুমিয়ে গেছে আমরা জেগে জেগে যদি ঘুমিয়ে যাই হবে না জীবিত থেকে যদি ঘুমিয়ে যাই হবে না আমাদের জেগে থাকতে হবে এবং খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের এই দেশকে পুনর্গঠন করতে হবে আমি বিশ্বাস করি যে ছাত্র জনতার সমন্বয়ে যেহেতু এই স্বৈরশাসককে স্বৈরশাসকের হাত থেকে আমাদের দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করা সম্ভব হয়েছে ঠিক সেইভাবেই এই ছাত্র এবং নাগরিকদের সমন্বয়ে ঐক্যবদ্ধভাবে সবাই মিলে আবার আমরা এই দেশটাকে পুনর্গঠন করতে পারব তাই আমি এই যে যারা এই জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে তাদের তাদের প্রতি একটা দায়িত্ব দিচ্ছি যে আপনারা কখনোই আমাদের এই স্বাধীনতাকে হারাতে দিবেন না শহীদরা এবং যারা আহত আছে এদের যে স্বপ্ন ছিল যে স্বপ্ন নিয়ে তারা এই দেশের জন্য নিজের অঙ্গ বিসর্জন দিয়ে কেউ গাজী হয়ে বেঁচে আছে আর যারা জীবন দিয়েছে তারা শহীদ হয়ে গেছে তাদের এই ত্যাগকে ভুলে যাবেন না তাদের এই ত্যাগকে মূল্যায়ন করে আপনারা তাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখবেন তাদের সেই কাঙ্ক্ষিত দেশকে গড়ে তুলবেন আমি আপনাদেরকে সেই দায়িত্ব দিতে চাই এবং সব শুধু ছাত্ররা দায়িত্ব নিলে হবে না আমাদের সব নাগরিককেই দায়িত্ব পালন করতে হবে আমরা আর কোনো অন্যায়ের সাথে আপোষ করবো না এই ষোলো সতেরো বছর আমরা যেভাবে অন্যায়কে সহ্য করেছি ভয়ে ভিত থেকেছি আর তাতে স্বৈরশাসক প্রায় সাহস অর্জন করে করে আমাদেরকে শোষণ করেছে ব্রিটিশদের মতো করে সেই সুযোগ যেন আর কোনো রাষ্ট্রের ক্ষমতাসীন দল আর সেই সুযোগ না পায় কেউ যেন আর কোনোদিন স্বৈরশাসক হওয়ার সুযোগ না পায় সে সাহস করতে না পারে দেশে যেন আর কোনোদিন কোনো স্বৈরশাসক না আসে সেজন্য সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে এবং কি কাজ করতে হবে সবাই মিলে আমরা কাজ করব দেশের জন্য